মানুষ যা দেখে মুগ্ধ হন, যা দেখে মানুষ কল্পনার রাজ্যে হারিয়ে যায়, যাকে নিয়ে হাজার হাজার বছর প্রত্নতত্ত্ববিদরা বিশ্লেষণ করে তাকে আশ্চর্য জিনিস বলে। পৃথিবীতে সাতটা আশ্চর্য জিনিস আছে, ইউনেস্কো তাকে সপ্ত আশ্চর্য ঘোষণা করেছে। তার মধ্যে অন্যতম মেক্সিকোর প্রখ্যাত পুরাকীর্তি চিচেন ইৎযা। ইৎযা বংশীয় বা ইৎজাদের স্থান। আজকে কথা বলবো চিচেন ইৎযা নিয়ে। পিরামিড শব্দটা শুনলেই আমাদের চোখে ভেসে আসে নীলনদ আর পিরামিডের দেশ মিশরের নাম। তবে আমাদের অনেকেরই হয়তো অজানা আছে, মিশর বাদেও পৃথিবীতে অনেক স্থানে গড়ে উঠেছে সুউচ্চ ও সুদৃশ্য পিরামিড। আমি আসলে বলতে চাচ্ছি বর্তমান মেক্সিকোর উত্তরে অবস্থিত মায়া সভ্যতার বিখ্যাত পিরামিড চিচেন ইৎজার কথা। চিচেন ইৎযা নামকরণের বিষয়টা অনেক মজার। আমরা চিচেন ইৎযা বিশ্লেষণ করলে তিনটি বিষয় পাই, চি, চীন এবং ইৎযা। এটির উৎপত্তি মায়া শব্দ। চি অর্থ মুখ, চীন অর্থ কূপ, ইৎযা অর্থ এই অঞ্চলে বসবাস করা একটি সম্প্রদায়ের নাম। চিচেন ইৎযা প্রকৃতপক্ষে একটা পিরামিড। সুতরাং প্রাচীন মেক্সিকোর শব্দ চিচেন ইৎযা অর্থ হচ্ছে কুয়োর মুখ। ইৎযা ওই স্থানে বসবাসরত একটা জাতি। পুরো নামের অর্থ দাঁড়ায় ইৎজাদের কুয়োর মুখ। চিচেন ইৎযা অবশ্যই আরও একটি নামে পরিচিত, সেই নামটি হচ্ছে আইসান বালান। এই শব্দটির অর্থ সপ্তপ্রভু, মানে সাত শাসক। এই পিরামিড আমেরিকা মহাদেশের মেক্সিকোতে অবস্থিত। কবে কে চিচেন ইৎযা ছিল বৃহত্তম এবং সবচেয়ে বৈচিত্র্যময় মায়া শহরগুলোর মধ্যে অন্যতম। এই শহরে সত্যটি খুঁজে পাওয়া যেতে পারে, যেখানে সেটা হলো নাগরিকদের সারা বছর জলের সরবরাহ করত। জনগণ ছিল ভাস্কর, তাঁতি, জুয়েলারি এবং কুমোর। মায়ারা সব ইমারত পাথর দিয়ে তৈরি করেছে। এটাও মনে করা হয় মায়ারা তাদের কোনো মন্দির, পিরামিড বা প্রাসাদ নির্মাণের জন্য চাকা ব্যবহার করেননি।
এখানে আসলে আপনি দেখতে পারবেন কুকুলকানের মন্দির নামে পরিচিত, যা চিচেন ইৎজা সমর্থকরা বিখ্যাত পিরামিড। মজার বিষয় হলো এই পিরামিডটি অন্য আরেকটি পুরনো মন্দিরের উপর নির্মিত হয়েছিল। বসন্ত এবং শরতের প্রথম দিনে সূর্যের রশ্মি কুকুলকান পিরামিড জুড়ে একটি ছায়া তৈরি করে, যা দেখে মনে হয় যে এটি একটি সাপের একটি সাপ সিঁড়ি বেয়ে নিচে নামছে। এই পিরামিড শুক্র গ্রহের উৎসর্গকৃত একটি প্ল্যাটফর্ম রয়েছে, কারণ মায়ানরা গুরুতর জ্যোতির্বিজ্ঞানী ছিলেন। এই গ্রহের গতিবিধি তাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ ছিল। প্রকৃতপক্ষে শুক্রের গতিবিধির আরেকটি প্রাচীন মায়ার শহর উক্সমালের স্থাপত্যকে অনুপ্রাণিত করেছিল। অনেক লোক যখন চিচেন ইৎজার কথা চিন্তা করে এল কাস্টিলোর কথা ভাবে, আসলে সেখানে আরও একটি পিরামিড রয়েছে। তার মধ্যে একটি হলো দ্য ওয়াসির, যার কেন্দ্রে একটি প্রাকৃতিক গুহা রয়েছে এবং এল কাটিলোর একটি মৌলিক কাঠামো রয়েছে তার ছোট দেহে। বলকুট হলো চিচেন ইৎজার আরেকটি জনপ্রিয় অংশ, যেখানে অনেক লোক পরিদর্শন করে এবং মেসো আমেরিকাতে বৃহত্তম ক্ষেত্র ছিল। একটি ফুটবল মাঠের আকারের আকারের চাইতে দ্বিগুণ ছিল। দেওয়ালগুলিতে মাঝখানে উল্টানো স্থাপনগুলা করা হয়েছে। সবচেয়ে জনপ্রিয় খেলাটির নাম ছিল পিটজ। লক্ষ্য আপনাদের হাতে ব্যবহার না করে হুপ মাধ্যমে রাবার বল পেতেছিলেন, যদিও এটা প্রধানত গেমের জন্য ব্যবহার হতো। একটি ভোজ অনুষ্ঠান এবং কুস্তির ইনভেস্টমেন্টগুলোর জন্য ব্যবহার করা হতো। বলকুটের একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এটি তৈরি করা হয়েছিল যাতে আপনি মাঠের অনেক দূরে থাকা অন্যদের সাথে যোগাযোগ করতেন এবং ধ্বনিবিদ্যা ব্যবহার করতেন। সুতরাং আপনি যদি উত্তরের দেওয়ালের দিকে মুখ করে কিছু বলতেন, তবে যারা দক্ষিণের দেওয়ালের কাছাকাছি ছিল তারাও শুনতে পেত। চিচেন ইৎজার আরেকটি গুরুত্বপূর্ণ হলো যোদ্ধাদের মন্দির। নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দের টলটেক বিজয়ীদের দ্বারা নির্মিত হয়েছিল। এটি একশো একত্রিশ ফুট চওড়া। এটির চারটি প্ল্যাটফর্ম রয়েছে। তাদের দুটিতে দুইশোটিরও বেশি বৃহদাকার এবং বর্গাকার কলাম রয়েছে। উপরে একটি চাকমূলও আছে। একটি চাকমূল হলো একটি হেলান দেওয়ার চিত্রর ভাস্কর্য, যার মাথাটি সামনের দিকে নব্বই ডিগ্রিতে মুখ করে রয়েছে।
এগুলো দেবতাদের উদ্দেশ্যে বলিদানের জন্য ব্যবহার করা হতো, যার মাধ্যমে খাবার যেমন তামেল বা টার্টিলা, অন্যতম বস্তু যেমন রঙিন পোশাক, তামাক, ফুল। কেউ কেউ বিশ্বাস করত তারাই এখানে বলিদানের শিকারদের হৃদয় স্থাপন করেছে। চিচেন ইৎজার আরও একটি অংশ হলো, তবে আশা চিচেন ইৎজায় একটা কুয়া আছে। সেই কুয়াতে পরে প্রত্নতাত্ত্বিকবিদরা অনেকগুলা মাথার খুলি পেয়েছেন। গবেষণা করে দেখা গেছে যে বারো থেকে চোদ্দ বছরের কুমারীদের মাথার খুলির মতো। আসলে চিচেনরা তাদের মানে যখন বৃষ্টি থাকতো না, এই কুয়াতে পানি থাকতো না, তখন দেবতার উদ্দেশ্য করে কুমারীদেরকে বলি দিত পানির উদ্দেশ্যে। চিচেন ইৎযা ছিল ইউকাটন উপদ্বীপের সবচেয়ে জনবহুল শহর। আজও এর ধ্বংসাবশেষগুলি স্থাপত্যের বিস্ময় এবং প্রাচীন গোপনীয়তা ভরা একটি মহান সভ্যতাকে প্রতিফলিত করে। চিচেন ইৎজার বেশ কয়েকটি অঞ্চল রয়েছে যার বিভিন্ন স্থাপত্য শৈলীকে প্রতিফলিত করে উন্নয়নের সময়কাল। এই কমপ্লেক্সগুলির মধ্যে তিনটি সর্বাধিকভাবে পরিচিত। গ্রেট নর্থ প্ল্যাটফর্ম, যার মধ্যে রয়েছে কাস্টিলোর স্মৃতিস্তম্ভ, যোদ্ধাদের মন্দির, গ্রেট বল কোর্ট, ওয়াসির গ্রুপ, যার মধ্যে ওয়াসির পিরামিডদের পাশাপাশি একশোলাক মন্দির রয়েছে, যার মধ্যে রয়েছে এল কারাবাল, লাস মানজাস এবং আকাব দিজিব নামে পরিচিত মান মন্দির। চিচেন ইৎযা হল বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি, যা সাংস্কৃতিকভাবে উল্লেখযোগ্য। প্রাচীন মানব সৃষ্টি আশ্চর্যের বিশাল ঘনত্ব ও আন্তর্জাতিক ভোটের সময় মনোনীতদের মধ্যে শীর্ষ সাতে স্থান করে নিয়েছিল। দুই হাজার সালে নিউ সেভেন ওয়ান্ডার্স প্রচার অভিযানে বিশ্বের নতুন সাতটি আশ্চর্য নির্বাচন করেন এবং বিশ্বের সপ্তম আশ্চর্য প্রাচীন মানবতার সবচেয়ে উল্লেখযোগ্য কাঠামোর আরও বিশ্বব্যাপী চিত্র প্রতিপালিত করার জন্য আন্তর্জাতিক ভোটে মনোনীত এবং সিদ্ধান্ত হয়েছিল। একশো মিলিয়নেরও বেশি ভোট দিয়েছিল চিচেন ইৎজাকে বিশ্বের সপ্তম আশ্চর্য নির্বাচিত করার জন্য। বিশ্বের বৃহত্তম এবং সর্বোত্তম সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থানগুলোর মধ্যে এটি একটি অন্যতম। চিচেন ইৎযা হলো অসংখ্য প্রাচীন মায়ান বিস্ময়কর এবং বিশ্বজুড়ে ভ্রমণকারীদের দ্বারা লালিত সমৃদ্ধ সাংস্কৃতিক ইতিহাসের আবাস।
আপনার নিজের চোখে চিচেন ইৎযা দেখতে আপনি কল্পনার সাগরে ভেসে যাবেন। চিচেন ইৎযা ছিল পিরামিড এবং মন্দিরের একটি পবিত্র শহর। মায়ানরা চিচেন ইৎজাতে তাদের মন্দিরগুলোকে ক্যালেন্ডার এবং আচার অনুষ্ঠানের জন্য ব্যবহার করার জন্য বিভিন্ন ডিজাইন করেছিলেন। তারা স্বর্গীয় ঘটনা ট্র্যাক করার জন্য তৈরি করা হয়েছিল। মায়ানরা তাদের নির্মাণে জ্যোতির্বিদ্যা এবং গণিতের একটি অসাধারণ জ্ঞান প্রদর্শন করেছিল। তারাই প্রথম তিনশো পঁয়ষট্টি দিনকে বছর হিসাবে ঘোষণা করেন এবং তারাই চিচেন ইৎজায় তিনশো পঁয়ষট্টিটি সিঁড়ি নির্মাণ করেন, যাকে বছরের প্রতীক হিসাবে ধরা হয়। উনিশশো সাতষট্টি সালে সেনোট সাগ্রাডোর দুইশো মিটারের উত্তরে একটি এয়ার স্ট্রিপ তৈরি করার সময় শ্রমিকরা একটি ছোট গুহার ব্যবস্থা খুঁজে পান, যাতে একশোটিরও বেশি শিশুর দেহাবশেষ রয়েছে, যাদের বেশিরভাগই তিন থেকে ছয় বছরের মধ্যে। দুই হাজার বিশ সালে এক এক দশকে ডিএনএ পরীক্ষা দেখা যায় দেহাবশেষগুলি একচেটিয়াভাবে পুরুষদের থেকে এসেছে। প্রত্নতাত্ত্বিকরা উপসংহার পৌঁছেছেন পৌঁছেছেন যে এর দেহাবশেষগুলি একটি সংকীর্ণ পরিসরে বয়স এবং লিঙ্গের ব্যক্তিদের কাছ থেকে এসেছে। ডিএনএ পরীক্ষার কিছু সম্পর্কিত জোড়া অভিন্ন যমজ সহ পাওয়া গেছে। এই ধ্বংসাবশেষগুলো একটি আচার অনুষ্ঠানের অংশ ছিল, যদিও অংশবিশেষগুলো বলিদানের কোনো প্রমাণ দেখানো যায় না। টেম্পল অব the warriors কমপ্লেক্সের একটি বৃহত্তম দাম বৈশিষ্ট্য এই পিরামিড যোদ্ধাদের চিহ্নিত খোদাই করা কলামের সারি দ্বারা সংলগ্ন। এই কমপ্লেক্সটির তুলনা রাজধানী টালটেকের মন্দির বি অনুরূপ। এই দুটি অঞ্চলের মধ্যে সাংস্কৃতিক যোগাযোগের কিছু রূপ নির্দেশ করে। চিচেন ইৎজার একটি তবে একটি বড় পরিসরে নির্মিত হয়েছিল। পিরামিডের চূড়ার সিঁড়ি শীর্ষে পিরামিডের মন্দিরে প্রবেশ করার পথের দিকে একটি চাক মূল রয়েছে।